এবার আর গাজরের হালুয়া নয়, এবার তৈরি করে নিন গাজরের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। তো গাজরের হালুয়া তো আপনারা অনেক খেয়েছেন, আজ আমি আপনাদের জন্য বানিয়েছি গাজরের একটা দুর্দান্ত অমৃত স্বাদের রেসিপি, যেটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যায়। আশা করছি বন্ধুরা আজকের গাজরের এই রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন, আর সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন, তাহলে এরকম নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। এখানে আমি প্রায় 750 গ্রাম গাজর নিয়ে নিয়েছি। গাজরের খোলাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে গাজরগুলোকে ধুয়ে পুছে নিয়েছি। এবার আমাদের এইরকম গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে গ্রেট করতে হবে। যেই গ্রেটারের জালিটা একদমই সরু সরু, সেটা দিয়ে কিন্তু গাজরটাকে সুন্দর করে গ্রেট করতে হবে। এতে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। তাই যতটা সরু হবে ততটাই সরু দিয়ে আপনারা এই রেসিপিটা অবশ্যই তৈরি করবেন। দেখি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম প্রায় সুন্দর আপনাদের গ্রেট করে নিতে হবে একদম সরু সরুভাবে। তো দেখুন সবগুলো এখানে গ্রেট করা হয়ে গেছে বন্ধুরা। তো চলে যাব সরাসরি নেক্সট প্রসেসে। আর নেক্সট প্রসেসে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটা আপনারা ফুল দেখবেন, স্টেপগুলো ফলো করে বানালে আপনাদেরও কিন্তু রেসিপিটা একদমই পারফেক্ট তৈরি হবে। আর এতক্ষণ যদি একটা লাইক না করে থাকেন লাইক করে দেবেন, যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট চ্যানেলটার পাশে থেকে যাবেন আর চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে 1 চামচ পরিমাণে ঘি নিয়ে নিচ্ছি। ঘিটার পরিমাণ একটু বেশি দিতে হবে। আর তারপরে ঘিটা যেই মেল্ট হয়ে যাবে তখন গাজরগুলোকে আপনাদের এইভাবে কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। আর ঢেলে দিয়ে এইবারে খুব ভালো করে নাড়াচাড়া করে অনবরত আপনাদের ভাজা করে নিতে হবে। যতক্ষণ না এই গাজরের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ আপনাদের এই গাজরটাকে ভাজা ভাজা করে ফেলতে হবে। তো প্রায় এখানে আমি 5 থেকে 6 মিনিট মতো ভাজা করে নিয়েছি। করার পরে দেখুন কালারটা কীরকম একদমই চেঞ্জ হয়ে গেছে। তো এই সময় এর মধ্যে দিয়ে দেবো আমি একটুখানি পরিমাণে লবণ, যাতে গাজরটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আর যে কোনো মিষ্টি জিনিসে আমি সব সময় লবণ ব্যবহার করি। আপনারা যদি আমার পুরনো ফ্রেন্ড হন তাহলে তো অবশ্যই জানবেন, যদি কেউ নতুন ফ্রেন্ড হন তারাও কিন্তু এবার জেনে যাবেন যে আমি সব জিনিসেই কিন্তু একটুখানি নুন ব্যবহার করি। নুনটা দিলে এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয় আর এর স্বাদটা কিন্তু খুব সুন্দরভাবে ব্যালেন্সড হয়ে যায়। যখন দেখবেন 6 থেকে 8 মিনিট পর গাজরের কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন দিয়ে দিতে হবে এর মধ্যে 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা যাতে গাজরটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায় সেই জন্যে ব্যবহার করলাম। দিয়ে দুধটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পরে এইটাকে এবার ঢেকে রেখে দিতে হবে প্রায় 5 থেকে 10 মিনিট মতো মিডিয়াম লো ফ্লেমে, যাতে গাজরটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায় আর এক্সট্রা এই দুধটা যেটা আছে সেটাও যেন একদমই শুকিয়ে যায়। তো চলুন 10 মিনিট পরে দেখা হচ্ছে।
তো দেখুন এখানে 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে আমি একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে অল্প অল্প কিন্তু এখনও জল বেঁচে আছে, তাই এটাকে হাই ফ্লেমে এবার এইভাবেই আমি অনবরত নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করলেই কিন্তু এর এক্সট্রা জলটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। আর গাজরটাও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখুন দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর দেখুন এক্সট্রা এই দুধটাও ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেল। যখন দেখবেন দুধটা একদম শুকিয়ে গেছে তখন দিয়ে দিতে হবে মিষ্টি অনুযায়ী চিনি। এই গাজরের রেসিপিতে আমি মিষ্টিটা একটু বেশি পছন্দ করি, তাই আমি মিষ্টিটা একটু বেশি করে দিব। এখানে 1 কাপ ভরে আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পরেই দেখবেন গাজরের কালারটাও কিন্তু ডার্ক হতে থাকবে আর অনেক জল ছেড়ে দেবে গাজর থেকে। তো যতক্ষণ এবার জলটা না মরে যাচ্ছে ততক্ষণ আমাদের এটাকে হাই ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। দেখুন কতটা ঝোল মতো হয়ে গেছে। তো এইবারে আমি এটাকে নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পরে এইভাবে এটাকে গাজরটাকে পুরোপুরি শুকিয়ে নেব। তো দেখুন কত জল বেরিয়ে গেছে। তো বন্ধুরা, যদি আপনারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে কিন্তু এরকম নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে সবাই প্রথমে পৌঁছে যাবে। যখন দেখবেন গাজরটার কালার একদম ডার্ক হয়ে গেছে আর গাজরটা একদমই শুকিয়ে গেছে চিনিটা, তখন দিয়ে দিতে হবে এর মধ্যে 1 কাপ পরিমাণে গুঁড়ো দুধ। এটা দিলে কিন্তু একদম অমৃত স্বাদ লাগে বন্ধুরা। এটা কিন্তু অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আর যদি আপনাদের মন চায় তো আপনারা অবশ্যই দিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এবার এটাকে নাড়াচাড়া করে নিতে হবে সুন্দরভাবে। নাড়াচাড়া আরও 5 মিনিট মতো করতে হবে। হাই ফ্লেমে কিন্তু এই কাজটা করতে হবে। দুধটা দেওয়ার পরে অনবরত 5 মিনিট পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে একদম যখন দেখবেন চ্যাটচ্যাট করছে তখন এটাকে আগে থেকে একটা প্লেটের মধ্যে ঘি মাখিয়ে রেখে দিয়েছি, সেই প্লেটটার মধ্যেই কিন্তু এবার আমি এটাকে ঢেলে দেবো। ঢেলে দিয়ে এটাকে কিন্তু সুন্দরভাবে চারিধারে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে এটাকে এবার স্প্যাচুলার সাহায্যে ছড়াবো, কেন কি এটা এই সময় খুব বেশি গরম থাকে। তো দেখুন পুরো ভালোভাবে এবার আমি এটাকে স্প্রেড করে দিচ্ছি। স্প্রেড করার পরে এবার ওপর থেকে আমি পিস্তা আর কাজু বাদাম টুকরো করে কেটে রাখা ছড়িয়ে দেবো, যাতে দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো এবারে এটাকে এইভাবে আমাদেরকে নাড়াচাড়া করতে থাকতে হবে আর এটা সুন্দরভাবে আমাদেরকে স্প্রেড করে দিতে হবে। এটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে না, প্রায় 2 থেকে 3 ঘন্টা পর এখানে দেখছি আমি সুন্দরভাবে এটা জমে গেছে। আর ওপর থেকে এবার সিলভার ফয়েল পেপার দিয়ে দেবো। এটা অবশ্য মিষ্টির দোকানে ব্যবহার করা হয়, এটা টোটালি অপশনাল, আপনারা না চাইলে আপনাদের কিন্তু দিতে হবে না। এটা জাস্ট দেখতে ভালো লাগার জন্যে আমি দিচ্ছি, আর আপনাদের কাছে না থাকলে আপনারা নাও দিতে পারেন এটা।
তো দেখুন বন্ধুরা, পুরোপুরি রেসিপি তৈরি হয়ে গেছে। এবার ছোটো ছোটো পিসেসে কেটে নেবো, কেটে সরাসরি এটাকে প্লেটে সার্ভ করে নেবো। দেখতে যেমন সুন্দর আর খেতে কিন্তু ওর থেকে বেশি সুন্দর হয়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।